শেষ হয়ে গেছে এবার।
অনেক দাম সারের ভাই।
মানে গত বছর কতখানি লাগাইছিলেন?
গতখানে আমি 12 বিঘি লাগাইছিলাম।
12 বিঘা লাগাইছিলেন, এবার কতখানি লাগাবেন?
এবার আমি নিয়ত করছি লাগাবো, বুই ওইভাবেই 12 বিঘি আছে, কিন্তু আরো বেশি লাগানোর চেষ্টা করতেছি, কারণ আমরা কৃষক মানুষ, এইটা করেই খাই ভাই।
চেষ্টা করতেছেন। মানে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম পাবনা জেলার সুজানগর উপজেলার কয়া বাজারে। পেঁয়াজ, আমরা পেঁয়াজের হাটে চলে আসছি। পেঁয়াজ, রসুন, ধানের কীরকম দাম সেটাই আজকে ক্রেতা এবং বিক্রেতার সাথে দেখানোর চেষ্টা করব। রাইম চাপোর সামনে গাড়ি, এই যে পেঁয়াজ বিক্রি করার জন্য কৃষক ভাইরা আসে। কৃষক ভাইরা, বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভালো আছেন না? কি নিয়ে আসছেন হাটে?
আলহামদুলিল্লাহ। আমি পেঁয়াজ নিয়ে আসছি।
পেঁয়াজ নিয়ে আসছেন। কয় মণ পেঁয়াজ আনছেন?
20 মণ।
20 মণ। আপনি কি কৃষক নাকি?
আমি কৃষক।
কৃষক। কত করে বেচতেছেন?
বেচা হইলো 2500 টাকা।
2500 টাকা করে। বাজার কি কম না বেশি?
বাজার মোটামুটি 100 টাকা বেশি আজকে।
আজকে 1100 টাকা বেশি।
তারপরে কৃষক শেষ ভাই। এবার
গত হাটে কত করে বেচছিলেন?
গত হাটে বেচছিলাম 2300 টাকা।
2300 করে। এই সার বিষের তো প্রচুর পরিমাণ দাম।
প্রচুর পরিমাণে দাম ভাই।
এই সার বিষ প্রচুর পরিমাণ দাম থাকা লাগে যে দামে বেচতেছেন এই দামে কিছু লাগা লাভ হচ্ছে?
না ভাই, কৃষক একবার শেষ হয়ে গেছে এবার।
একবার কৃষকরা এইটা করে খায়, এটার উপরে চলতেছেন।
জি ভাই।
রসুন লাগাইছেন কতখানি?
রসুন লাগাইছি 4 বিঘে।
4 বিঘে। এই হাটে কি রসুন ওঠে?
না ভাই, না না, কাশনাথপুর নিয়ে যাই।
এই হাটে রসুন ওঠে না? আচ্ছা আচ্ছা। হ্যালো, আপনার সরকার থেকে যে সার বিষগুলো দেয় এগুলো কি আপনারা পান?
না ভাই, সরকার থেকে তো দেয় না ভাই, আমরা নিজে টাকা দিয়ে নিয়ে আসি দোকানের থেকে।
সরকার থেকে দেয় এটা তো জানেন।
হ্যাঁ এটা জানি।
আপনার আশপাশে কেউ পায় নাকি?
না ভাই, আমি দেখিনি কেউ পাইছে 2-1 বছরের।
আপনার জানার মধ্যে কেউ পাইছে এটাও জানেন না। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না। আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজকে আসলে কয়া বাজার চলে আসছে, 2500 করে ভাই পেঁয়াজ বেচেছে, 20 মণ পেঁয়াজ 2500 টাকা করে বেচেছে, সেটাই আজকে দেখালাম। আমাদের এই কয়া বাজারে একমাত্র এই কয়া বাজারে, ভাই যান এদিকে আসেন, এই কয়া বাজারে মনে হয় খাজনা নাই নাকি?
না, কয়া বাজার কোনো খাজনা নাই।
আমার জানা মতে মনে হয় সারা বাংলাদেশের ভিতরে মনে হয় এই একটা বাজার মনে হয় কোনো খাজনা টাজনা
না, অনেক হাটেই আছে, কিন্তু কয়া বাজার কোনো খাজনা নাই।
কোনো খাজনা দিতে হয় না।
না,
আসলে আমরা যারা শুনতে পারলাম যে কয়া বাজারে আসলে কোনো খাজনা দিতে হয় না, যে কোনো জিনিস। এখানে কি কি ওঠে ভাই?
এনে শুধুমাত্র পেঁয়াজ ওঠে, ধান ওঠে।
পেঁয়াজ আর ধান ওঠে, আবার আর তাছাড়া বেশি কিছু ওঠে না।
না না না।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। আমরা আজকে সেইটাই দেখানোর চেষ্টা করলাম ভাইজান। এই কয়া বাজারে আসলে ধান, পেঁয়াজ, রসুন এগুলোই ওঠে, তাছাড়া বাড়তি কিছু ওঠে না। আমরা যদি লোকগুলো দেখাই যে বস্তা করে ভাই 20 মণ পেঁয়াজ আনছে, মাছ ওঠে না, 20 মণ পেঁয়াজ নিয়ে আসছে গাড়িতে, অলরেডি বেঁচে ফেলেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি আপনি কিনে আসছিলেন?
ভাই আমি পেঁয়াজ নিয়ে আসছিলাম।
পেঁয়াজ কত করে বেচছেন?
আমি পেঁয়াজ বেচলাম 2500 টাকা মন।
2500 টাকা মণ।
2500 টাকা মন।
দাম মনে হচ্ছে একটু বেশি না, চড়া না?
ভাই আজকের বাজার অনুসারে আজকে 1 থেকে 150 টাকা বেশি আগেকার থেকে।
150 টাকা বেশি। আপনি কয় মণ নিয়ে আসছিলেন?
জি, আমি পেঁয়াজ নিয়ে আসছিলাম 11 মন।
দেশাল পিস না হাইব্রিড?
হাইব্রিড আছে 5 মন আর দেশাল আছে 5 মন, এটাই মিশাল।
দেশাল আছে 5।
হ্যাঁ,
এখানে কি এলসি ঢুকছে তোমার দেখছে?
না তোমার তো ঢোকে না ভাই, না এলসি ঢোকে নাই।
এলসি ঢোকে নাই। এই যে বাইরে থেকে যদি ক্রেতা বা বিক্রেতা আসে তাহলে পরে এখান থেকে বেচা যাবে বেচা যাবে না?
জি বেচা যাবে, জি বেচা যাবে।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আমরা আসলে আরেকজন ভাইয়ের সাথে কথা বললাম, এও ২৫০০ টাকা করে বেচছে, সেটাই আজকে দেখানোর চেষ্টা করলাম। আমরা একটু হাটের ভিতরে যা দেখবো যে আসলে হাটের কি অবস্থা।
এখনকার তো শুরু হলো রাত ৮টার থেকে এখন।
রাত।
রাত।